আসসালামু আলাইকুম, NTRCA help ডেস্কের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি আরিফ খান, ১৭তম নিবন্ধন সুপারিশপ্রাপ্ত আইসিটি স্কুল। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ১৮তম শিক্ষক নিবন্ধনধারী ভাইবা প্রার্থীদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কোন কোন বিষয়ের প্রার্থীদের নিশ্চিত চাকরি হবে, অর্থাৎ তাদের চাকরিটা এখনই বলা যাচ্ছে যে আসলে তাদের চাকরিটা কনফার্ম, সেই সাবজেক্টের নামগুলো বলবো এবং কি কারণে চাকরিটা নিশ্চিত সে বিষয়ে অবশ্যই আপনাদের সাথে বিস্তারিত ব্যাখ্যা সহ আলোচনা করব। পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলেই আপনারাই বুঝতে পারবেন। তার আগে বলতে চাই, যারা আমার এই ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো কোন কোন বিষয়গুলো ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে নিশ্চিত চাকরি হচ্ছে, তারা হচ্ছে ভৌতবিজ্ঞান, সহকারী মৌলভী, চারু ও কারুকলা, গণিত, শারীরিক শিক্ষা, আইসিটি। এই সাবজেক্টগুলোর যারা ভাইবা প্রার্থী আছে তাদের নিশ্চিত চাকরি হবে, এটা আমি বলতে পারি। কি কারণে তারও ব্যাখ্যা দিচ্ছি। দেখুন যে ভৌতবিজ্ঞানে ভাইবা প্রার্থী ৩৯১২ জন, কিন্তু শূন্য পদের সংখ্যা ১৩,০৯৮টি। তার মানে আপনি চিন্তা করেন যে কত গুণ শূন্য পদ রয়েছে, প্রার্থী একেবারেই কম। আপনারা যদি ভাইভাতে পাশ করেন আপনাদের চাকরি হবেই এবং প্রথম থেকে দ্বিতীয় চয়েসের মধ্যেই আপনাদের চাকরিটা কনফার্ম হবে। এরপরে সহকারী মৌলভী, সহকারী মৌলভীতে ভাইবা প্রার্থীর সংখ্যা ৫,৫৩১ জন, কিন্তু শূন্য পদের সংখ্যা ৮,৯১৬টি। তার মানে এখানেও শূন্য পদের সংখ্যা অনেক বেশি। চারু ও কারুকলা, চারু ও কারুকলাতে ভাইবা প্রার্থী ৬৩০ জন, শূন্য পদের সংখ্যা ৯,২৮০টি। গণিতে ভাইবা প্রার্থী ৩,৫৬৮টি, ৬৮ জন এবং শূন্য পদ রয়েছে ৩,০৭২টি। তাহলে এখানেও কেন ১০০% চাকরি হবে? এটার কারণ এবার ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কলেজ গণিতে প্রায় ৪০০টি শূন্যপদ থাকবে। এই কলেজে যারা টিকছে তাদের কিন্তু ম্যাক্সিমামই স্কুলে টিকছে। এখন কলেজে কিন্তু তাদেরকে সুপারিশ করা হবে, কলেজে প্রথমে সুপারিশ করা হবে, এরপরে কিন্তু আপনাদের স্কুলে সুপারিশ করা হবে। তার মানে এই ৪০০ কিন্তু অটোমেটিক বাদ পড়ে যাবে এবং বাকি থাকতেছে ৩১০০। ৩১০০ তো সিট সংখ্যায় রয়েছে, তার মধ্যে অনেকেই ভাই ভাই অনুপস্থিত রয়েছে, যার কারণে দেখা যাচ্ছে যে আপনাদের চাকরি নিশ্চিত হবে। তবে গণিতের ক্ষেত্রে দেখা যাচ্ছে স্কুলের থেকে আপনাদের মাদ্রাসায় পদ সংখ্যা বেশি, প্রায় 90% পদ সংখ্যা হচ্ছে আপনাদের মাদ্রাসাতে চাকরি হবে। যদিও মাদ্রাসায় সুযোগ সুবিধা একেবারেই কম, বা এখানে আপনি চাকরি করে কতটা কমফোর্টেবল বোধ করবেন সেটা আসলে পরবর্তীতেই আপনারা বুঝতে পারবেন। এরপরে রয়েছে শারীরিক শিক্ষা। শারীরিক শিক্ষায় প্রার্থী সংখ্যা 2641 এবং শূন্য পদের সংখ্যা 5514টি। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে আসলে ভাইবা প্রার্থীর তুলনায় শূন্য পদের সংখ্যা বেশি, যার কারণে আপনাদের চাকরির সম্ভাবনা একেবারে নিশ্চিত বলা চলে। ইনশাল্লাহ আপনারা ভাইভায় পাশ করলে আপনাদের চাকরি হবে। ধন্যবাদ সবাইকে।